স্বাগত বন্ধুরা, মিনুর গপ্পসপ্পর চ্যানেলে আজ শোনাব আশাপূর্ণা দেবীর লেখা গল্প কুসুমের দিব্যজ্ঞান। খবরটা কুসুম শুনে এলো হাট থেকে, মামাতো নন্দাই অনন্তর কাছে। কোথা থেকে যেন বৃত্তান্তটা জেনে এসেছে অনন্ত। শুনে পর্যন্ত কুসুমের মনটা উথাল পাথাল করছে। আহা, জগতে এত সব আছে, হায় হায়, কুসুমের পৃথিবীর কিছুই জানে না, কিছুই শোনেনি। কিন্তু এটা তো ভালো করে জানতে হবে, কানে শুনেও নিশ্চিন্তে হয়ে বসে থাকা তো চলবে না। তিন চার মাইল মেঠো রাস্তা প্রায় হাঁপাতে হাঁপাতেই চলে এলো কুসুম খবরটা জপ করতে করতে। এসে দেখল কানাই উঠোনে বসে লম্বা একগাছা কঞ্চি নিয়ে চেঁচে ছুলে তেলা করছে, আর গোবিন্দ কাছে বসে হা করে বাপের কেরামতি দেখছে। কলাই বোঝাই মস্ত ধামাটা কাকাল থেকে নামিয়ে দাওয়ায় বসিয়ে রেখে কুসুম আহ্লাদ, আবেগ আর আক্ষেপের গলায় বলে উঠল, বিশ্বব্রহ্মাণ্ডে কত আকাশ পাতাল কাণ্ড হতেছে, পুরুষ বেটা ছেলে কোনো খবরই রাখো না। কি মনীষী তুমি গো, কোথায় কি ঘটতেছে জানতে সাধ হয় না? কানাই হাতের জিনিসটার মসৃণতা পরীক্ষা করতে করতে নির্লিপ্ত গলায় বলল, কলসিঘাটির হতভাগা লক্ষ্মী সারা কানাই মণ্ডলের এত বিশ্বব্রহ্মাণ্ডের খবরে কাজটা কি? কাজটা কি? কুসুমের গলায় উত্তাপ ফোটে। কাজ নাই বলে কানা কালা হয়ে বসে থাকাটাও বেটা ছেলে সাজে না, বুঝলে? চোখ কান খুলি পৃথিবীতে চলতি হয়। তো কথাটা শুনলি বুঝবা কাজ আছে কি নাই। কানাই বলে, আচ্ছা আচ্ছা বুঝবা পরে, এখন চুলোয় আজ দেখা দেখিন, পিণ্ডি সেদ্ধ করতে হবে নি, পিত্তি নারী তো শুইয়ে গেল। কুসুম ক্রুদ্ধ হয়, তা জোয়ান মধ্যপুরুষ ঘরই বসি থেকে মেয়ে ছেলেকে হাটে পাঠালে সাত সকালে পিত্তি ঠান্ডা করার পিত্তেশ করলি চলেনি। কানাই বলে, ঘরে বসে আমি খেলা করি? কুসুম বলে, কি করো তা নিজেই জানো। বলি, ওরা কি হচ্ছে, ওরা কোন কমে নাকবে শুনি? কানাই বলে, সেটা বুঝবার ক্ষমতা থাকলি তো, হুঁ, পিত্তি ঠান্ডার পিত্তেশ কানাই নিজের জন্য করবে। একটা অবোধ অজ্ঞান প্রাণীকে সে কোন কালে মাত্র এক বাটি মুড়ি ধরিয়ে দিয়ে চলে গেছিস, সে খেয়াল আছে? চোখ মেলে দেখ কতটুকখানি পেটে গেছে, এদিকে সূর্যি ঠাকুর মাথার উপর চড়ে বসেছে।
কুসুম এতক্ষণে উঠোনের দিকে তাকিয়ে দেখল, ফুটোয় ফুটোয় ঝাঁঝরা হয়ে যাওয়া একটা বড় মতো পেতলের বাটিতে গোবিন্দকে মুড়ি দিয়ে গিয়েছিল কুসুম। দেখল বাটিটা উঠোনের একধারে গড়াগড়ি খাচ্ছে, আশেপাশে মুড়ির ছড়াছড়ি। কানাই আবার বলে উঠল, তবু তো শালিক সরুইয়ে কিছু কত কমিয়ে দেছে, পেটে কিছু যায় নাই, দেখ এখনই ঢুলতে নাকবে। কুসুমের প্রাণটা কড়কড়িয়ে উঠল, আহারে মরে যাই, হাবা গোবা ছেলেটা, সাত আট বছর বয়স হলো, এখনো বুদ্ধিতে যেন শিশু মাত্র, কথা কয় আধো করে, গুছিয়ে খেতে জানে না, খিদে নেগেছে তাও বলতে জানে না, পেট জ্বললেই বসে বসে ঢুলতে থাকে, আর ঘুমিয়ে পড়লো তো রক্ষে নেই, তুলে খাওয়াতে পারা জানাজানি। রাগে দুঃখে চোখে জল এসে গেল কুসুমের। ভাঙ্গা গলায় চেঁচিয়ে উঠল, তো তুমি বাবা বসিয়ে আসো বলি কই মুড়ি করে খাইয়ে তুলতে পারো নাই? কানাই হাতের দাখানা চালের বাতায় গুজে রেখে হাতটা ঝাড়তে ঝাড়তে বেজার গলায় উত্তর দিল, বললি যে শুনতো তোর ছেলে, কথার ধার ধারে না কথা মাথায় ঢুকে, সব তো মন মর্জি, পেট জ্বললে জানোয়ারেরও বোধ থাকে, হতভাগার তাও নাই, যেমন অদৃষ্ট, একটা মাত্র সন্তান তো না মনীষী না গরু। হঠাৎ ভ্যাক করে কেঁদে ফেলল কুসুম। এখন তুমি এই কথা বলতেছ, এখন অদৃষ্টকে দুশ্চ। ছেলেটার জন্মস্তক বলে আসতেছি নাই, ওগো এটা আর পাঁচটা ছেলের মতো না, এরা যেন কেমন কেমন, একটা ডাক্তার বদ্যি দেখাও, কান্দেছো কোনো দিন? কেবল স্তক বাক্যি দেয়েছো, ডাগর হলি ঠিক হয়ে যাবি, বয়স হলি বুদ্ধি আসবি, বলো নাই? ডেকেছো কোনোদিন একটা ডাক্তার বদ্যি? কানাই বলে, বলি ভাত সরাবি না কোন্দল করবি, ঠিক আছে পুরো ঘুমিয়ে তখন ছেলে নে মল্লযুদ্ধ করিস। কথাটা বলেই দুমদাম করে বাড়ি থেকে বেরিয়ে গেল কানাই, গামছাখানা কাঁধে ফেলে, তার মানে নাইতে গেল। হয়তো গামছা ছাকা দিয়ে দুটো পুটি চুনো তুলে আনতেও পারে। এবছরে এখনো খাল বিল পুকুর ডোবা শুকিয়ে যায়নি। চান করে এসে ভাত না পেলে যে মাথা ঠিক থাকে না কানাইয়ের, এটা তো কুসুমের হাড়ে হাড়ে জানা। ছেলেটাও ঢুলতে বসেছে। হাট থেকে কিনে আনা মুরগির মোয়া দুটো ছেলের হাতে ধরিয়ে দিয়ে কুসুম তাড়াতাড়ি রান্নার চালায় গিয়ে গর্ত কাটা উনুনটার মধ্যে দুখানা কাঠ ঢুকিয়ে জেলে ফেলে। কানাইয়ের কাজের দরুন কঞ্চির চাঁচগুলো তাড়াতাড়ি আঁচ ধরাতে খুব কাজে লাগে।
সাতকালের ভুসো পড়া মাটির হাঁড়িটায় লাল লাল বুকরি চালের ভাত বসিয়ে কুসুম একটা আলোর জগতের স্বপ্ন দেখতে থাকে। কুসুমের অদেখা অজানা সেই জগৎ। তবু কুসুমের চোখে ভেসে ভেসে ওঠে তার এক একটা ছবি। সেই ছবির মাঝখানে গোবিন্দ নামের হাবা গোবা ছেলেটা ঘোরাঘুরি করে বেড়ায়। এক সময় ভাত নামায়, গোবিন্দকে খেতে বসিয়ে দিয়ে কানাইয়ের জন্য গুছোতে বসে। চান করতে গিয়ে মাছ আনেনি বটে কানাই, তবে এনেছে অন্য একটা ভালো জিনিস। এনেছে কাদের কোনো পোড়ো বাগানের গাছ থেকে গোটা কতক ভালো ভালো গন্ধরাজ লেবু। এসে দেখল ভাত প্রস্তুত। মনটা প্রসন্ন হলো কানাইয়ের, মুখটা প্রফুল্ল। খুরশি পিঁড়েটা টেনে নিয়ে বসে পড়ে বলে উঠল, হারে যে ভেল কি দেখালি কুসুম, এরই মধ্যে রান্না সারা, বেটাকে বসিয়ে অবধি দিছিস। গলে গেল কুসুম, বর্তে গেল। কুসুম আলগা আদুরে গলায় বলল, আহা বড়ই তো রান্না, আনাজপাতিগুলান ভাতের মধ্যে ফেলি দিয়ে সেদ্ধ করা, এই তো বাহাদুরি। আন্দার মধ্যে ওই শাকটা ঢোলা ঢোলা কলমি সেলো ঘাটের ধারে, তাই তুলে নিয়ে এসে। কানাই বলে, খুব খুব, এই কম নাকি? নে নেবু দুখান কাট দেখিন, কলমি শাকের দিব্যি সুবাস দেবে। ও বাপ, কত কি সেদ্ধ করছিস। কুসুম বলে, যা সেলো ঘরে, সিম মূলো মেটালু করলা আর হাঁটতে আনা কাঁচা কলা। আরে এ তো রাজসই ভোজ। কানাই হৃষ্ট মুখে দু চার থাবা খেয়ে নিয়ে হঠাৎ মুখ তুলে বলল, হ্যাঁ তখন বিশ্ব ব্রহ্মাণ্ডের কত কি বলতেছিলি। কুসুম এতক্ষণ মনে ভাবছিল কি করে কথাটা তোলা যায়। দুম করে বলে বসলে কানাই হয়তো রেগে উঠবে, বোঝবার চেষ্টাই করবে না। প্রসঙ্গটা নিজেই তুলল কানাই। কি সুবর্ণ সুযোগ। কুসুম আবার বলতে গেল। মনে মনে ঠাকুর স্মরণ করে একটু কাছে সরে এসে বলল, মস্ত একটা সুখের কথা শুনে নে গো, মস্ত একটা আশার কথা। হাটে অনন্ত নন্দাইয়ের সাথে দেখা। কানাই বলে, ওহ অনন্ত। কানাই বিদ্রুপের ভঙ্গিতে বলল, তা কি এত সুখ আসার কথা কইল নন্দাই? ওদের গ্রামে টেকায় দশ কিলো ধান মিলছে? কুসুম বলে, আহা ধান চাল ছাড়া আর কথা নেই, কথা অন্য। গোবিন্দটাকে মানুষ গোত্রে নিতে একটা উপায় বলে দেবে নন্দাই, শুনি অবধি হাঁচট পাচট করতেছে। কানাই সন্দেহের গলায় বলে, হঠাৎ গোবিন্দকে মানুষ গত্রাতে গরেজ পড়ল যে অনন্তবাবুর, ব্যাপারটা কি?
কুসুম বলে, ব্যাপার তবে মনডা দে শোনো ব্যাপারটা। অতএব বোঝাতে বসে কুসুম। শহর বাজারে নিজের চোখকে দেখে গেছো গো নন্দাই, আমার গোবিন্দের মতন গোসা গোসা হাবা গোবা ছেলে ন্যাকা পড়া শিখতেছে, বেতসাসারি চেয়ার টেবিল ঝুড়ি চুবড়ি বুনতেছে, পুতুল গড়ে গড়ে অং দিচ্ছে, মাস্টার দিদিমণিরা যত্ন করে ভালোবেসে শেখাচ্ছে, হাবা গোবারা মানুষের দরে এসে যাচ্ছে, সব বিনি খরচে। গভর্নমেন্ট খেতি দেবে, পড়তি দেবে, থাকতি দেবে, আবার ওইসব শিক্ষে দেবে। হ্যাঁ দেবে, কানাই অগ্রাহ্যের গলায় বলে, তোকেও একটা হাবাগোবা পেয়ে নন্দাই খানিক গুল ঝেড়েছে। সুন্দরী সালাজ পথে দাঁড়িয়ে দুদণ্ড কথা কয়েও সুখ। অবব্বি কথা কয়ও না বলছি, কুসুম রেগে উঠে বলে। নির্জির চোখে দেখে এসে বলল, এ কথাও বলল, আকাট বোবারও ওরা বল ফোটাচ্ছে, তো আমার গোবিন্দর তো মুখে বুলি আছে, ওকে লেখাপড়া শেখানো, কাজ শেখানো কিছুই শক্ত হয় না। বলছি না জগতে কত হচ্ছে। কানাই তথাপি একইভাবে বলে, তা হতি হয়তো পারে, মানুষ যখন চন্দ্র সূর্যিতে গিয়ে বেরিয়ে আসতেছে, তবে বিনি পয়সায় হয় একথা কানাই মণ্ডল বিশ্বাস করতে নারাজ। ওসবে মোটা মোটা ট্যাকা নাগে। ওগো না না, কুসুম ব্যাকুল হয়, সব দাতব্যি। বলল, এই যে সব হাবাগোবা কালা কানা হাত পা ব্যাকা ছেলেপেলে, এদের নাকি বলে প্রতিবন্ধিক, আর এই বছরটা নাকি প্রতিবন্ধিকের বছর, তাই গভর্নমেন্ট থেকে হুকুম হয়েছে এদের জড়ো করি করি স্কুল খোলো, শিক্ষে দাও, থাকতে খেতে খরচ নাই। মনডাদে সবটা শোনো গো। অতঃপর কুসুম আরও বিশদ হয়, এই হাওড়া জেলাতেই কোথায় যেন এমন সব স্কুল খুলেছে, গাদা গাদা ছেলে মেয়ে রয়েছে। কানাই যেন একবার নিজের চোখে দেখে এসে গোবিন্দকে ভর্তি করে দিয়ে আসে। তোমার দুটি পায়ে ধরি গো, মিনতিতে ভেঙে পড়ে কুসুম। একটা মাত্র সন্তান মিথ্যে মানুষ হয়ে পড়ে আছে, অচত উপায় রইছে। গোবিন্দ আমার একখানা আস্ত মানুষ হবে, এ তোমার সাথ যায় না। চিন্তা করে দেখো না, গোবিন্দ ন্যাকাপড়া করতেছে, ঠিক মতন কথা কইছে। মিনতিতেই হোক, চিনতে করে দেখেই হোক, কি স্তোক দিতেই হোক, কানাই সম্মতি দেয়। আচ্ছা যাবে সে বলেই বলে ওঠে, অনন্তর সঙ্গে গিয়ে একবার দেখে আসবে। তারপর বলেই বলে ওঠে কানাই, বলছিস তো, তো গোবিন্দকে চোখের আড়ালে পেঠিয়ে দিয়ে থাকতে পারবি তুই? কুসুম এ প্রশ্নে হঠাৎ কেঁদে ফেলেই আবার চোখ মুছে বলে, পারতেই হবে, ছেলের মঙ্গলের জন্যই সইতেই হবে মন কেমনের জ্বালা।
গোবিন্দর পিঠে মাথায় হাত বুলিয়ে বুলিয়ে বাকি ভাত কটা খাইয়ে দিতে দিতে কুসুম বলে, গোবিন্দ রে, আর তোরে কেউ বলতি নারবে না মনীষী না গরু, সবাই এরপর তোরে মানুষ বলে গণ্যি করতে পথ পাবে না। আমায় ছেড়ে থাকতে পারবি তো গোবিন্দ? উত্তর পাবার প্রত্যাশা নেই, এমনই বলে। হয়তো উত্তরটা নিজের কাছেই খোঁজে কুসুম। কিন্তু মন কেমন সইবার ক্ষমতাটা কুসুম দেখাবার সুযোগ পাচ্ছে কই? কানাইয়ের গা কোথায়? কুসুম রাত দিন তাগাদা দিচ্ছে, কই গেলে না নন্দাইয়ের কাছে? জিজ্ঞাসাবাদ না করলেই খোঁজ পাবে কেমনে? পাটাতিজ এখন হবে ছেলেরা রে, দেরি করে নাপটা কি? শুনতে শুনতে কানাই হঠাৎ একদিন রেগে আগুন। আচ্ছা এক জ্বালা হইছে, রাত দিন কানের কাছে ফ্যাস ফ্যাস। তোর হয়েছে সেই কাগে কান্নে গেছে, তোর কাগের পেছনে চোট। কোথায় কি কিসের বৃত্তান্ত কিছু জানা নাই, কিনা নন্দাই বলেছে। ওই নেলা খ্যাপা অপগণ্ডটা মানুষ হবে, লেখাপড়া শিখবে, আরও কিছু খেয়ে দে কাজ নাই আমার, তাই আলেয়ার পেছনে ছুটতে যাব। যাবা না তুমি? ছেলেটাকে পিঁড়িতে বসিয়ে তেল মাখাচ্ছিল কুসুম। কাছে বালতিতে জল রেখেছে রোদ খাওয়াতে। ঠিকরে উঠে দাঁড়িয়ে বলল, যাবা না? কানাই বলে, বলছি তো না, মিথ্যে হয়রানি। আর এও বলি, মায়ের প্রাণকেও বলিহারি, ওই অবাগা ছেলেরারে ঘর ছাড়া করতে উঠে পড়ে নেগেছিস। কুসুম বলে, ছেদো কথা রাখো। হ্যাঁ কুসুম পাশানি, তুমি ওর একটা ব্যবস্থা করবে কিনা বলো। কানাই বলে, আহ এত আচ্ছা জ্বালালো, তোর ইচ্ছে হয় তুই যা সোহাগের নন্দাইয়ের কাছে। হাটের লোকেদের জনে জনে শুধিয়েছি, কেউ জবাব দিতে পারলুনি এই হাওড়া জেলার কোথায় সেসব। অনন্ত মস্তানের নাম শুনি লোকে গাল কাত করে হেসেছে। কুসুম বলে, হেসেছে? হেসেছেই তো, হাসবে না? বলে, তোর পরিবারের বিলেতে জন্মানো উচিত ছিল কানাই। বলি, আমাদের ঘরে কি আর বোবার বোল ফোটে রে? হঠাৎ কুসুম তেল তেল হাতে হাবাগোবা ছেলেটার গোল গাল গালে ঠাস ঠাস করে চড় মারতে মারতে খ্যাপা গলায় চেঁচাতে থাকে, হত ভাগা আপদ, মরণ নাই তোমার, মর মর এক্ষুনি মর, হারে বাতাস নাগুক আমার, নক্ষী ছাড়া প্রীতিবন্দিকের আবার জীবন। বলি, মেরে ফেলবি নাকি ছেলেটারে? কানাই কুসুমের হাত থেকে ছিনিয়ে নিয়ে আগলে রেখে বলে, এত চণ্ডাল রাগ, হ্যাঁ গালটা লাল করে দিলি একেবারে, দিছি বেশ করেছি।
চিরনম্র চিরভীরু কুসুম মরিয়ায় নির্ভর গলায় বলে ওঠে, যখন যত দোষ ওই হতভাগার তখন মরণই মঙ্গলর। গোবিন্দ হাবা গোবা, অবোধ, অজ্ঞান, গোবিন্দ না মনীষী না গরু। বলি, এই পোড়ার মুখ গায়ে কোন নোকডাই বা তা নয় শুনি? প্রীতিকারের উপায় থাকতি যারা ঠুটো হয়ে বসে থাকে তারা ওই প্রীতিবন্দিক ভিন্ন আর কি? এতক্ষণ পড়ছিলাম আশাপূর্ণা দেবীর গল্প কুসুমের দিব্যজ্ঞান।